হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তো আমি রেসিপিটি তোমাদের কাছে সম্পূর্ণ শেয়ার করব, তো তোমরা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো এখানটায় দেখো বন্ধুরা, আমি কয়েকটা ইলিশ মাছের পিস নিয়ে নিয়েছি। তো ইলিশ মাছের আমি সর্ষে দিয়ে বানাবো, সরষে ইলিশ। ইলিশ মাছ অনেক রকমের বানানো যায়, তো আমি সরষে ইলিশ বানাবো। তো এখানটায় দেখো মাছের মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি, এটা আমি মাখবো। তারপর আমি এখানটায় নিয়ে নিয়েছি দেখো সর্ষে, সর্ষে বাটা, আর হচ্ছে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর কাঁচা লঙ্কা, আর একটা ছোট্ট একটা পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু বেশি দিব না, আদাও দিব না। এখানটায় আমি কয়েক পিস বড় বড় করে অল্প কেটেছি টমেটোগুলি, তো টমেটো কেটে নিয়েছি। তো এখন দেখো এখানটায় আমি মাছগুলি মাখবো। এই নুন আর হলুদ দেওয়া হয়ে গেছে, অল্প তেলও দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তারপর আমি মাছটা মাখবো। তো এখন আমার মাছটা মাখা হয়ে গেছে। এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তেল গরমও হয়ে গেল। তো এখন আমি তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা ফুটছে, তারপর আমি দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা আমি কি করব, তেলের মধ্যে ভালো করে ভাজবো এবং তেলের মধ্যে ভালো করে সিদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, টমেটো আমি পেস্ট দিতে পারতাম, কিন্তু টমেটো দেওয়ার এরকম করে কেটে দিলে স্বাদটা অল্প বেশি হয়, ভালো হয়। তার জন্য এইভাবে আমি তেলের মধ্যেই টমেটোটা ভালো করে সিদ্ধ করে নেব। নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে তারপর টমেটোটা খুব ভালো করে সুন্দর করে সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পর আমি কি করব, মশলাটা দিব। তো এখন মোটামুটি টমেটোটা দেখো নেড়ে চেড়ে দিচ্ছি, সিদ্ধ হচ্ছে। এখন আমি এটার মধ্যে সম্পূর্ণ যে মশলাটা আমি রেখেছি, সর্ষে, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো এসব, আর পেঁয়াজের পরিমাণ একদমই কম, ছোট্ট একটা সামান্য ছোট্ট একটা পেঁয়াজ আমি পেস্ট করেছি সর্ষের সাথে একসাথে দিয়েছি। তো এই সমস্ত মশলাটা আমি এখন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মশলাটার মধ্যে আমি সব কিছুই একবারে দিয়ে দিলাম, সমস্তটা একটা একটা করে না, একসাথে দিয়ে দিচ্ছি। তো ইলিশ মাছ তো সিদ্ধও করা যায় ভাপে, তারপর হচ্ছে ঝোলও করা যায়, অনেক রকমই রান্না করা যায়, সবাই জানো, অনেকেই অনেক রকম রান্না করো। তো আমি এটা এই পদ্ধতিতে করলাম, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা এভাবে একবার বানিয়ে দেখতে পারো। তো দেখো এখানটায় হয়ে গেল, অল্প আমি নেড়ে চেড়ে নিয়েছি। তারপর আমি মাখা মাছগুলি আমি এখানটায় এক এক করে দিচ্ছি। এক এক করে দেওয়ার পর আমি এটা সম্পূর্ণ দেওয়া হয়ে যাবে, তারপর আমি এটা ঢেকে দেব। এই ঢাক ঢাকনাটা দেওয়ার পর ওই ঢাকনা ঢাকনাটার মধ্যেই ভেতরেই মাছটা আস্তে আস্তে সিদ্ধ হবে। অল্প গ্যাসের স্টিমটা আমি লো করে দেব। তো দেখো এখানটায় মাছগুলি দেওয়ার পর আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম, ঢাকনাটা দিলাম, গ্যাসের স্টিমটা আমি লো করে দিলাম। এখন এটা আস্তে আস্তে সিদ্ধ হবে। তারপর আমি পাঁচ দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। খুলে দিয়ে এখন আমি মাছগুলি কি করব, একটা একটা করে সুন্দর করে উল্টে দেব। দেখো এখানটা আমি সমস্ত মাছ এক এক করে উল্টে দিচ্ছি যাতে ভেঙে না যায়। আস্তে আস্তে দিতে হবে, কারণ ইলিশ মাছটা খুব নরম থাকে, সবাই জানো। তার জন্য যাতে ভেঙে না যায় তার জন্য আমি এক এক করে আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি কিন্তু। তো বন্ধুরা দেখো এখানটায় এক এক করে আমার সমস্ত মাছগুলি উল্টানো হয়ে যাচ্ছে। উল্টানো হয়ে যাওয়ার পর আমি আবার সেম পদ্ধতিতে আবার এই মাছগুলি আবার ঢেকে দেব। তো দেখো এখানটায় আমার সম্পূর্ণ মাছই মোটামুটি উল্টানো হয়ে গেল। তো এখন কি করব, আমি এই মাছগুলি আবার একই পদ্ধতিতে সুন্দর করে আবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আমি আবার সেম পদ্ধতিতে পাঁচ দশ মিনিট পর আবার ঢাকনাটা খুলে দেব। তো দেখো গ্যাসের স্টিমটা কিন্তু লো করে দিতে হবে, কারণ ওই স্টিমটা লো করে দিলে ওই আস্তে আস্তে মাছটা সিদ্ধ হবে। তো দেখো এখানে আমি ঢাকনাটা খুলে দিলাম। খুলে দিয়ে আমি দেখছি এক এক করে আমার মাছগুলি সিদ্ধ হলো না নাই। সিদ্ধ যদি না হয় ভিতরটা কাঁচা থাকবে, খেতেও ভালো লাগবে না। তো দেখো এখানটায় সমস্ত মাছ সিদ্ধ হয়ে গেল। আমি সুন্দর করে আবার দেখছি ভালো করে হলো কি না। তো মোটামুটি সমস্ত হয়ে গেল। তো বন্ধুরা দেখো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। জানাতে কিন্তু তোমরা ভুলবে না বন্ধুরা। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই শেয়ার করে দিতে পারো। আর হচ্ছে তো দেখো সবাই অনেক রকমই তো রান্না করে, এই রান্নার পদ্ধতিটা যদি তোমাদের ভালো লাগে আবার বলছি তোমরা একবার বানিয়ে দেখতে পারো।
আর বানিয়ে দেখো, মনে তো হয় তোমাদেরও ভালো লাগবে। তো একভাবে একরকম কত খাবো, তো অল্প উল্টো পাল্টো অন্য রকম করেও বানিয়ে দেখি তো কেমন লাগে। তো এইভাবে আমি আজকে বানালাম। তো দেখো বন্ধুরা, হয়ে গেল। গ্যাসটা আমি অফ করে দিলাম। তো এখন আমি একটা পাত্রে আমি সমস্ত মাছগুলি নামিয়ে নেব। এক এক করে আমি সমস্ত মাছগুলি নামিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে, একদমই আস্তে আস্তে করে। একবারে যদি আমি ঢেলে দিই তাহলে তো সেই মাছের পিসগুলি আবার ভেঙে যাবে, তাই না বন্ধুরা বলো? তো তার জন্য আমি একটা একটা করে তুলে নিচ্ছি পাত্রে। তারপর আমি যতটুক মশলাটুক থাকবে ওইটুকু আমি কেচে নামিয়ে নেব। তো দেখো রান্নাটা তো হয়ে গেল। কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে। আর সবার শেষে যে কথাটা বলি আমি, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমিও ভালো থাকবো তোমাদের ভালোবাসা নিয়ে। পরবর্তীতে আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসব। যে কোনো পদ্ধ যে কোনো ভিডিওই হোক আমি নিয়ে আসব তোমাদের কাছে, তোমরা অবশ্যই দেখবে। তো বন্ধুরা আজকের ভিডিও আমার এই পর্যন্তই। তোমরা সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। দেখো এখানটা আমি একটা প্লেটের মধ্যে অল্প নামিয়ে নিচ্ছি, সবাইকে খেতে দিতে হবে। তো এরকম এরকম করে সবাইকে দিব। তো আজকে এই এই পর্যন্ত সমাপ্ত দিচ্ছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।